hello everyone, নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আমি অমিত তামান্না বাইরে ওয়েট করছে আমার জন্য। আজকে যাব একটু রানাঘাটে মার্কেটে, কারণ পুজোর মার্কেটিং এখনও কিছুই করা হয়নি। কিন্তু তাম্মুর জন্য কিছু ড্রেস নিয়ে এসেছিলাম বিগত পাঁচ সাত দিন আগে, তো আজ যাব কাল যাব করে যাওয়াই হলো না। আর তো আজকে যাচ্ছি, সেই ড্রেসগুলোই কিছু এক্সচেঞ্জ করতে হবে, যেহেতু ওগুলোর ফিট হয়নি, তো সেগুলোর জন্যই মেনলি যাওয়া। আর রানাঘাটে গিয়ে আজকে মানে কালকে বন্ধ থাকবে মার্কেট, তো সেই জন্য আজকে এই মুহূর্তে যাচ্ছি, কারণ দুপুরবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো, অনেকক্ষণ ধরে ভাবছি এই বেরোবো বেরোবো করতে করতে বেরোনোই হয়নি। তো ফাইনালি এখন ছটা বাজতে গেল, তো এখন যাই। রানাঘাট মার্কেটের মধ্যে এই টাইমটা প্রচুর ভিড় হয়, তো তাও যাব, কারণ পুজোর আর বেশি দেরি নেই, পরে গেলে পরে স্টক পাবো কি পাবো না তার কোনো ঠিক নেই, তো তার জন্য মেনলি এখন যাওয়া। আর তাম্মু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকের আউটফিট। আর এই যে ম্যাডাম রেডি, একটু ঘেমে গেছে, তো একটু ফেস ওয়াশ করবে, তাই তো? মেকআপ করতে হবে? মেকআপ করতে হবে না? রেডি? ঠিক আছে, তাহলে পরে তো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি এখন রানাঘাটের কুসুমে। তো এখান থেকে তামু আগে অনেক কিছু পারচেস করেছিল, আপনাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, কিন্তু এখন আমরা কুসুমে রয়েছি। আর এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ড্রেস ম্যাটেরিয়ালের, আর প্লাস এক্সট্রা মানে মেয়েদের বলো ছেলেদের বলো সব রকম এখানে ডিজাইন আর সব কিছুই পাওয়া যায়।
হুম নাও দেখো
হ্যাঁ একটু দেখান না একটু। এইটার অরেঞ্জের নিচে এটা ভালো লাগছে।
কোন পাশে?
এই যে এইটা,
ওর থেকে এই সবুজ এগুলো এগুলো ভালো লাগছে জিনিসগুলো।
না একটা সাদা নিচে।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট করে আমরা বেরিয়ে আসলাম বাড়ির দিকে। তো আসতেই রাস্তাতে দেখি আমার কিছু বন্ধুবান্ধব বা কিছু চেনা পরিচিত ছেলেরা, তো এখানে আরজিকর কাণ্ডের ঘটনাটা নিয়ে ওরা একটা প্রতিক্রিয়া মিছিল এখানে তো হয়তো করবে, তো তার জন্য এখানে রাস্তায় প্রচুর রকম ড্রয়িং করছিল, সেগুলোই আপনাদের আমি দেখছিলাম আর আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম। আর কিছুদিন পরে এখানে একটা রক্তদান শিবির হবে, তো সেখানে আমাকে একটা ইনভাইট করবে, তার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বারটা তাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো খুবই খুব শীঘ্রই ওদের সঙ্গে আমার দেখা হবে।
এই যে আমরা চলে এসেছি বাড়িতে। এই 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 কোথায় গেলি? এই যে এই যে দুষ্টু করে না, এদিকে আয়। শোন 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 শোন, এই যে এই যে এই যে অনেকক্ষণ দেখেনি, দেখো কি করছে দেখো। এই দাদা, এই এই যে তাকা তাকা, দিল, কান মুলে দিল রে, কানটা মুলে দিল রে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়। হুম, ওকে চোখ গরম দেখানো। হ্যাঁ আয় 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 এদিকে আয়, শোন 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 শোন।
ও আমার কাছে আসলো, কি কামড়াচ্ছে।
মারলো রে, মারলো রে, মারলো মারলো মারলো। আয় চলে আয়, ওখানে বসে বসে মার খাচ্ছে, তাও আসবে না। কি হলো? এই কান মুলে দিল রে, কান মুলে দিল। যা আয় আয়
তাও তাও কষ্ট দেখেছো কি?
আয় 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 শোন। ও তাও দুষ্টুমি করবে, হ্যাঁ দেখেছো? হ্যাঁ ও তাও দুষ্টুমি করবে। এই শোন শোন, এই শোন শোন শোন, এই শোন, এই শোন, তোমার পিছনেই লাগছে কেন গো? হ্যাঁ এই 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 কেন? কি কি নিয়ে এসছি তোমার জন্য? ওরে বাবা, ওরে বাবা,
ভিডিও চালু করে বলছো? এক দুই তিন চারটে,
কি চারটে কি?
চারটে পিস
যারা দেখ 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 দেখ, নতুন জিনিস নিয়ে এসছে, কামড়ে বউনি কর।
বিল্ডার। এই চারটে কেন, পাঁচ, এই একটা, এক তিন পাঁচটা পিস আছে, পাঁচটা।
ও এক কটা পিস আছে? ওরে বাবা, ওরে বাবা,
এই আমার এই তিনটে, এই সাদাটা সব থেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ
হুম হুম।
যেন ছেলেদের কুর্তা পাওয়া যায়।
ভালো হয়েছে।
এই বমি করেছে। আরে ঈশ্বর, অত ঘাটানো ঠিক হয়নি।